আরজিকর কাণ্ড এবং বংশীহারিতে আদিবাসী কিশোরী ধর্ষণের ঘটনার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে চাক্কা জ্যাম কর্মসূচিতে অংশগ্রহণ করল বিজেপি। এদিন বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল এবং ব্লক কমিটির সম্মিলিত উদ্যোগে শুক্রবার দুপুর 12টা নাগাদ চৌপথি এলাকার 512 জাতীয় সড়ক অবরোধ করা হয়। এই চাক্কা জ্যাম কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, সনাতন কর্মকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন বিজেপি এক ঘন্টা পথ অবরোধের জেরে গঙ্গারামপুর চৌপথি এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ জানান,
আরজিকর কাণ্ডে আমাদের পড়ুয়ারত যে ডাক্তার, আমার আপনার সবার ঘরের বোন, সেই তিলোত্তমার যে সকল প্রমাণ, তথ্য প্রমাণ আমাদের এই শাসক দলের সরকার পুলিশ দিয়ে খুব সম্পূর্ণরূপে সেই তথ্য প্রমাণ লোপাট করেছে, আজকে আমরা সেটা জানতে পেরেছি। ওনারা রাস্তায় নামছেন, ওনারা দাবি করছেন, ফাঁসি চাইছেন। এই সমস্তটা আজকে বাংলার মানুষের কাছে পরিষ্কার যে ওনারা ফেক দাবি করছেন, ওদের কোনো স্টেবিলিটি নেই। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই আরজিকর কাণ্ডের পর থেকে আমরা দেখছি, আমাদের নিজের জেলায় হরিরামপুর, আমাদের নিজের জেলায় তপন, এছাড়াও গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ধর্ষণ করাটা যেন একটা ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে। তার কারণ পশ্চিমবঙ্গে এই ধর্ষকদের কোনো সাজা হচ্ছে না। আমরা বিগত ধর্ষকরা আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলে বন্দি, কিন্তু বেহাল তবিয়াতে, তাদের কোনো বিচার হচ্ছে না, তাদের কোনো কঠোরতম শাস্তি হচ্ছে না। তাই আমরা চাই এই যে আরজিকর কাণ্ডের যারা দোষী তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এমনকি ফাঁসির কাঠিতে দড়িতে ঝোলাতে হবে। আর আমাদের যিনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং এই সমস্ত ঘটনার আসল দোষীদের ধরে ফাঁসির দাবিতে গোটা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি এক ঘন্টা চাক্কা জাম করছে। সেই সাথে আমরা গঙ্গারামপুর শহর মণ্ডল এবং গ্রামীণ মণ্ডল এই গঙ্গারামপুরের চৌরাস্তাতে 12টা থেকে 1টা অবধি আমাদের চাক্কা জাম কর্মসূচি।
একই ইস্যুতে বালুরঘাট হিলি মোড়ের রাজ্য সড়ক অবরোধ বিজেপির নেতা কর্মীদের। এদিনের এই অবরোধকে ঘিরে প্রচুর যানজটের সৃষ্টি হয়েছিল। এদিনের পথ অবরোধে বালুরঘাটে ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার, প্রাক্তন জেলা সভাপতি বিনয় বর্মন, শুভেন্দু সরকার সহ আরও অন্যান্য বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গোটা বাংলার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ এবং গোটা বিশ্ব উত্তাল হয়েছে ন্যায়ের দাবিতে। সেই কারণে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও আমরাও চাইছি প্রকৃত অপরাধীদের শাস্তি এবং সঙ্গে সঙ্গে এই শাস্তি যদি দিতে হয় তাহলে এখানকার স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যেভাবে তথ্য লোপাট করেছে, যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে ততক্ষণ পর্যন্ত মানুষ ন্যায় বিচার পাবে না। তাই আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, আরজি করের যারা অপরাধী তাদের দৃষ্টান্ত শাস্তি দিতে হবে। এই অপরাধে দাবিতে আজকে গোটা পশ্চিমবাংলার এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বংশীহারিতে আর যে আদিবাসী তরুণী যেভাবে ধর্ষণ হয়েছে তপনে, এবং দুদিন আগে জলঘরও আমাদের তিওরের একজন শ্লীলতাহানি হয়েছে আদিবাসীদের। এই যে লাগাতার আর ধর্ষকদের যে প্রবণতা, যে তাদের যে মানসিকতা, মাননীয় মুখ্যমন্ত্রীর আর কর্মকাণ্ডে, পুলিশের কর্মকাণ্ডে আর তারা আর উৎসাহিত হয়েছে।
এছাড়াও কুশমন্ডি ব্লকে ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ কুশমন্ডি চৌরাস্তা, কুশমন্ডি বুনিয়াদপুর 10 নম্বর রাজ্য সড়কে অবরোধ বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর বিজেপির জেলা সম্পাদক তাপস চন্দ্র রায় সহ সভাপতি রঞ্জিত রায় সহ অন্যান্যরা। এ বিষয়ে জেলা বিজেপি জেলা সম্পাদক তাপস চন্দ্র রায় কি জানালেন শোনাবো আপনাদের।
রাজ্যের যথারীতি নির্দেশ অনুযায়ী আমরা আজকে কুশমন্ডি চৌমাথা মোড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12টা থেকে 2টো পর্যন্ত পথ অবরোধ কর্মসূচি নিয়েছিলাম এবং এই কর্মসূচিতে আমাদের ZP 1, 2, 3 মণ্ডল সভাপতি সহ জেলার সহসভাপতি রঞ্জিতা সহ সমস্ত মণ্ডলের নেতৃত্বেরা ছিলেন। আপনারা জানেন যে আরজিকর 9 তারিখে যে নক্কারজনক ঘটনা ঘটেছে ডাক্তারের সাথে, সেই প্রতিবাদেই এই 12টা থেকে 2 ঘন্টার পথ অবরোধ কর্মসূচি এবং এই পথ অবরোধ কর্মসূচি সুষ্ঠু এবং সঠিকভাবে সম্পন্ন হয়েছে এবং মানুষও আমাদের সাপোর্ট করেছে, জনগণ আমাদের সাপোর্ট করেছে, তার জন্য ধন্যবাদ। এবং আগামী দিনে এই লড়াই আমাদের চলতে থাকবে যতক্ষণ না আরজিকরের অভয়ার অপরাধীদের অ্যারেস্ট করা হচ্ছে এবং যথাযথ শাস্তি দেওয়া হচ্ছে।
Bureau report, news today.